নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ এঁচোড় পাতুরির একটি রেসিপি নিয়ে। এঁচোড় পাতুরি তৈরি করার জন্য আমি এখানে দুশো গ্রাম এঁচোড় টুকরো করে কেটে নিয়েছিলাম আর সেদ্ধ করে নিয়েছি। তবে দেখে নেওয়া যাক আমি কিভাবে নিরামিষ এঁচোড় পাতুরি তৈরি করি। বড় সাইজের একটা বোল নিয়েছি, এতে নিয়ে নেব সেদ্ধ করে রাখা এঁচোড়। সবার প্রথমে আমি এঁচোড় বেশ ভালো করে ম্যাশ করে নেব। আপনারা চাইলে মিক্সচারে দিয়েও এক দুবার ঘুরিয়ে নিতে পারেন, তবে খুব বেশি মিহি করে বাটবেন না, একটু গোটা রেখে বেটে নেবেন। আমি সেদ্ধ করে রাখা এঁচোড় ম্যাশ করে নিলাম। এবার যাচ্ছি নেক্সট স্টেপে। এঁচোড় পাতুরি তৈরি করার জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে নিয়েছি সামান্য পরিমাণে নারকেল, আর লাগছে কাঁচা লঙ্কা। ছয় সাতটা আমি কাঁচা লঙ্কা অ্যাড করলাম, দু চামচ কালো সর্ষে, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। পরিমাণ মতো জল দিয়ে এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। এইভাবে সর্ষে বাটলে সর্ষে তেতো হয় না। মশলা আমি বেটে নিয়েছি। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, টক দই দু চামচ মতো আমি অ্যাড করলাম, কাঁচা সর্ষার তেল। পাতুরিতে অবশ্যই সর্ষার তেল ব্যবহার করবেন, এতে পাতুরির স্বাদ খুবই ভালো হবে। সমস্ত উপকরণ দিয়ে এঁচোড় বেশ ভালো করে মেখে নেব। তার আগে কলা পাতা আমি সেঁকে নেব, তাহলে আর ভাজ করবার সময় পাতুরি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না।
কলা পাতার ঠিক সেন্টারে দিয়ে দেব পাতুরির ব্যাটার। উপর থেকে দিয়ে দেব কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল। এইভাবে ভাঁজ করে দেব। সুতোর সাহায্যে বেঁধে দেব। এইভাবে প্রত্যেকটা পাতুরি তৈরি করে নেব। পাতুরি ভাজবার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি এক চামচ সর্ষের তেল। এবার দিয়ে দেব পাতুরি। হাই ফ্লেমে তাওয়া গরম করে নিয়েছি। পাতুরি ভাজবো লো টু মিডিয়াম ফ্লেমে। প্রথম দু তিন মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। প্রায় পাঁচ মিনিট হতে যাচ্ছে। এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দেব।
আবারও চার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। দু তিনবার উল্টে পাল্টে পাতুরি বেশ ভালো করে ভেজে নিয়েছি। এখানে আমার মোট দশ বারো মিনিট সময় লেগেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আরও পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। ঠান্ডা হয়ে গেছে, কেমন হয়েছে আমি দেখাচ্ছি। নিরামিষের দিন এই রেসিপিটি সার্ভ করতে পারেন। কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।